আমি ওই সাইডে যাচ্ছি, গেলাম।
আজকে এখানে এখন হবে হচ্ছে ভেজ মুগের ডাল, ওর মধ্যে কপি দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, অল্প একটু বিনস দিয়েছি, দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু মেয়ে খাবে যেন লঙ্কা দিইনি। আর বাপিও আজকে দাঁত তুলবে বলে সেই জন্য লঙ্কা কিছু দিইনি। আর বাপির এখানে চাল ভিজিয়ে রেখেছি, ভাত একদম গলা, আলু সেদ্ধ, আর মাছ ছাড়িয়ে দেবো, মাছ ভাজা। আর আমাদের হচ্ছে ভেটকি মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে। আর আমি মুড়িটা খাইনি, এবার আমি মুড়িটা খাবো। বাপির আর মেয়েটার মাছ ভাজা হয়ে গেছে। আমি ইনফ্যাক্ট এখনও মুড়িটা খেতে পাইনি, জানি না কখন খাবো। তো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কলি আর টমেটো আছে। আলুগুলো ফার্স্টে একটু ভেজে নেবো, নিয়ে দেন পেঁয়াজ কলিটা দেবো, তারপরে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর জাস্ট চারটে কি পাঁচটা আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এর মধ্যে কোনো আদা রসুন কিচ্ছু নয়, কারণ শীতকালের সবজির যে একটা আলাদা টেস্ট আছে, তো সেটা আদা রসুন দিলে সেটা চলে যায়। আর আমরা বাড়িতে সব কিছুতে আদা রসুন খাই না, আদাটা যাও বা ছেঁচে দিই, কিন্তু রসুনটা চট করে অত খাই না, মানে খাই সেরকমভাবে খাই না, যেখানে দেওয়ার কথা সেখানে দিই। আজকে আমাদের বাজারওয়ালা এলে ভাবছি একটু বাজার করবো। তো মানে আমার মুখ চোখের কি অবস্থা আজকে, কালকে রাত থেকে এত পায়ের যন্ত্রণা করছে না, মানে চিন্তা করা যায় না। আমি ইনফ্যাক্ট চটিও পরে পায়ে চটিও পরে আছি, বাট এই পায়ের এইখানটা সাইডটা এত ফুলেছে কেন বুঝতে পারছি। তো এখানে আমি এখন তো স্নান করে পুজো করে নিয়েছি, নারায়ণের জোগাড়ও বামুন ঠাকুরকে দিয়ে দিয়েছি, খেয়ে এসে করে নেবে। আর আমি এখানে পেঁয়াজ কলিগুলো দিয়ে ভেজে নেবো। বাপি গেছে হচ্ছে দাঁত তুলতে। এখানে আলুগুলো ভাজার পরে পেঁয়াজ কলি আর টমেটোটা দিয়ে দিয়েছি। এই তরকারিটা তোমরা বিশ্বাস করবে না, এত ভালো খেতে হয়। তোমরা জাস্ট এভাবে কখনো করে দেখবে, আমি জানি না সবাই অবশ্য জানে হয়তো, কিন্তু আমি আদা রসুন কিছু দিই না। এবারে জাস্ট একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো।
কাশ্মীরি লঙ্কা ঢালতে হবে। এই ব্যাস, আর নুন দেবো, নুন দিয়ে জল ঢেলে দেবো। হুম হুম বাবা চুষিটা খুলে কথা বলে এখন।
I found a word, I found a word আছে।
হ্যাঁ,
আমি ওই সাইডে যাচ্ছি, গেলাম আর
ও আসলে এখন ঘুমাবে না, ওই জন্যই নড়ছে।
পেজ আসছে, পেজ।
কিরম করে নাচ করে? ওই দেখ, ওই দেখ।